আজকে এসেছি যে কাতলা মাছের চারে রসুন খোল ব্যবহার করা যাবে কি না সেই সম্বন্ধে আলোচনা করতে। প্রিয় শিকারীরা, অবশ্যই কাতলা মাছের চারে রসুন খোল ব্যবহার করা যায়। রুই মাছের ক্ষেত্রে যেমন আমরা পঞ্চাশ গ্রাম রুই চারে আমরা অনায়াসে একশো গ্রাম রসুন খোল ব্যবহার করতে পারি, কিন্তু কাতলা মাছের ক্ষেত্রে বিষয়টা হবে অন্যরকম। এখন পরিমাণগুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের আপনাদের বুঝতে সুবিধে হয়। কাতলা মাছের চার নিচ্ছি একশো গ্রাম, এর সঙ্গে দেবো রসুন খোল, দেখবেন এতে ভালো কাতলা মাছ পাল্টি মারবে। একশো গ্রাম কাতলার চার, তিন চামচ রসুনের খোল আর নারকোল খোল দেবো পঞ্চাশ গ্রাম। বাদাম খোলের মশলা পোলাও তিন চামচ দিয়েছি। এতে পোলাও দেবো পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম পোলাও দিচ্ছি, এটা পঞ্চাশ গ্রাম পোলাও একসঙ্গে মাখতে হবে। আর দেবো ছাতু, এটাকে ছাতু দিয়ে টাইট করে নেবো। অল্প মিষ্টির গাদ দেবো, এক চামচ মতো মিষ্টির গাদ।
পঞ্চাশ গ্রাম দিলাম ভুট্টার ছাতু। এটাকে একসঙ্গে মিক্সড করব। ভালো করে টাইট করতে হবে। আমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না তো? পরপর পাট করে দেখাচ্ছি আমি। রসুন খোলের পরিমাণটাও দেখিয়ে নিয়েছি তিন চামচ। আর এইভাবে লাড্ডু করে টাইট করে লাড্ডু করতে হবে। ভাত পোলাও যদি নাও থাকে আপনারা সাদা মেথা ব্যবহার করতে পারবেন। আর এইভাবে টাইট করতে হবে যাতে ছোড়ার সুবিধা হয়। ঠিক এইভাবে লাড্ডুগুলোকে বানাতে হবে। কিছু অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
সুভাষ চন্দ্র দাস দাদা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিই যে আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। আর সুব্রত খাস্তাগির এই দাদা ভাইকেও জানাই অসংখ্য ধন্যবাদ যে আমাদের জন্য আপনারাও চিন্তা করছেন। তা আপনাদের আশীর্বাদে, আমাদের প্রত্যেক বন্ধুদেরই আশীর্বাদ আছে আমাদের, তাই আমাদের কিছু না কিছু একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে। আপনাদের দাদাভাই চেষ্টা করছে একটু ছোট জায়গা কিভাবে একটু দোকানের ব্যবস্থা করা যায়। তো আমাদের বিশ্বাস আপনাদের আশীর্বাদে আমরা নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা আমাদের হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের জানাবো। এইভাবে আপনারা আমাদের পাশে থাকুন। সকল বন্ধুদেরই জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।